গাছ ছাদে গাছের মধ্যে পানি দিতাছি। পুঁই শাক বুনছিলাম, পুঁই শাক বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন। আর এটা হলো আতা ফল গাছ। আতা ফল আইছিল অনেক, খরানোর কারণে জইরে গেছে। বৃষ্টি অনেক ক্ষতি করছে, আবার খরানও অনেক ক্ষতি করছে। দেখেন বৃষ্টির কারণে গাছের গোড়ায় পানি জমে গাছটা মারা গেছে। তার মধ্যে আবার এই যে পেঁপে রুইছিলাম, পেঁপে মোটামুটি ভালোই ফলন হয়েছে, মানে সবটাই আছে এখানে। এটা হলো মালটা, মালটাও জড়ে গেছে অনেক, খরানে আছে কিছু কিছু। এটা হলো লেবু গাছ। আর এটা হলো ধুন্দল গাছ। গাছ ধুন্দল আছে একটা দুইটা। আপনাদের ওখানে কি বলে এটা কমেন্টে বলে যাবেন। এই যে পেয়ারা গাছ, পেয়ারা আসতেছে, দেখছেন। আসলে আমাদের ছাদে অনেক কিছুই আছে। দেখেন, এটা হলো সবেদা ফল, অনেকগুলা ফল আইছে। কমলি শাক, পুঁই শাকের চারা, মালটার চারা, এটা হলো বটবড়ি গাছ। আপনাদের এখানে কি বলে কমেন্টে জানাবেন। পেয়ারা গাছ, গাছ মালটা ছোট ছোট, এটা শীতের সিজনে খেতে হবে, শীতের সিজনে এটা পাকে। সেন ছোট ছোট এখন এখন আইসে মারতো। এখানে পিয়া পেঁপে, বড়ই গাছও লাগাইছি। তারপর ডালিম গাছও আছে এখানে। ডালিমের ফুল আইতাছে।
ভিডিওটার মধ্যে সবাই লাইক কমেন্ট করবেন, ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। আমি তো শর্ট ভিডিও আপলোড করি বেশি, কারণ লং ভিডিও দিতে পারি না, সময় নাই, তাই একটু সময়ের ফাঁকে দিলাম আর কি ছাদের মাঝে। সবাই সাপোর্ট করবেন আমাকে।